একটা ছোট একটা ছেলে ছিল, যে ছেলেটা বিজাতি ছিল, অন্য ধর্মের ছিল, কিন্তু আল্লাহর নবীকে খুব দেখতে পারতো। আমি এটা নিয়ে আমি বিস্তর আলোচনা করবো না, এক কথাই বলছি। আল্লাহর নবী কোন একটা মজলিসে গেলে আল্লাহর নবী জুতা মোবারক নিয়ে রাখতো, আল্লাহর নবী বের হওয়ার সময় সামনে আল্লাহর নবীর এই নালাইন শরীফ সামনে দিত, যেন আল্লাহর নবী পরেন। তো এইভাবে করে খেদমতে ছিল। ওই ছেলেটাও যখন কোনো কারণে যখন মৃত্যুবরণ করছে, মৃত্যু শয্যায় ছিল, যখন কয়েকদিন আল্লাহর নবী দরবারে আসেন, আল্লাহর নবী হঠাৎ করে জিজ্ঞাসা করলো, ওই ছেলেটা কোথায়? দেখুন আল্লাহর নবী কিরকম দয়ার নবী, মায়ার নবী। আমার নবী যে শুধু আমাদের জন্য রহমত তা নয়, কুল কায়নাতের জন্য রহমত। মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যত জাতি আছে, যত মানুষ আছে, যত সৃষ্টি আছে, কুল কায়নাতের জন্য রহমত। কুল কায়নাতের যা আছে সবকিছুর জন্য নবী রহমত। তো আল্লাহর নবী জিজ্ঞাসা করলো যে ওই ছেলেটা কোথায়? সাহাবায়ে কেরাম বললো, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো কয়েকদিন যাবত ছেলেটাকে দেখতে পাচ্ছি না। তো আল্লাহর নবী বললেন যে কেউ তার খোঁজটা নিয়ে এসে আমাকে জানাও। তো একজন সাহাবী গিয়ে ওই ছেলের বাড়িতে গেল, বাড়ি থেকে আসলো, এসে বললো যে ইয়া রাসূলুল্লাহ, যে ছেলেটার কথা আপনি জিজ্ঞাসা করেছিলেন, ছেলেটা তো অসুস্থ, ছেলেটার অবস্থা খুব খারাপ, এই অসুস্থতার কারণে সে আপনার খেদমতের মধ্যে আসতে পারছে না। তো আল্লাহর নবী বললেন যে আমি তার বাড়িতে তাকে দেখতে যাব। আল্লাহর নবী তার বাড়ির মধ্যে, তার ঘরের মধ্যে গেল, গিয়ে সে যে বিছানার মধ্যে শায়িত, সেই বিছানায় গিয়ে আল্লাহর নবী বসলো। ছেলেটা কিন্তু এখনো মুসলমান হয় নাই। আল্লাহর নবী দেখতে গেলেন। এখন তো আমরা অনেকে উম্মতের আমাদের শিক্ষাটা দেখুন, আমরা অনেকে মনে করি যে অমুক মুসলমান না, তো আমি ওনার সাথে এটা ভালো আচরণ কেন করবো, শত্রুতা করবো, এই করবো, সে করবো, এগুলো আমার নবীর শিক্ষা নয়। আপনি যদি তার সাথে যদি শত্রুতা করেন, তার সাথে আর আপনার মধ্যে আর পার্থক্য কি? আপনি কিরকম এটা দেখে, আপনার চলা ফেরা কাজকর্ম দেখে মানুষ উদ্বুদ্ধ হয়ে সে তো ইসলামের মধ্যে আশ্রয় নিবে, ইসলাম ধর্ম গ্রহণ করবে। আল্লাহর নবীর চলাফেরা দেখেই তো মানুষ স্তব্ধ হয়ে যেত। আল্লাহর নবীকে আলামিন উপাধি মুসলমানরা দিয়েছিল মক্কার মধ্যে তৎকালীন দিনে যারা ছিল তারা আলামিন উপাধি দিয়েছিল, মুসলমানরা দেয় নাই।
না।
তো আল্লাহর নবীর চলাফেরা ওইরকম ছিল। তো আল্লাহর নবী যখন ওই ছেলের বিছানার মধ্যে গিয়ে, ছেলেটা যখন মৃত্যু শয্যায় উপনীত হয়েছিল, সে মারাই যাবে এরকম একটা অবস্থা, আল্লাহর নবী তার বিছানার মধ্যে বসলো, বসে তার হাল অবস্থা দেখলো, জিজ্ঞাসা করলো, কথাবার্তা বললো। আল্লাহর নবী তাকে বললেন যে তুমি কলমা পড়ো। কলমা পড়ার জন্য আল্লাহ নবী বলেছেন। এতদিন বলেন নাই। ওই ছেলেটাও দেখেছেন ইসলামের দাওয়াত আল্লাহ নবী দিচ্ছেন, বিভিন্ন নসিহত করছেন, দ্বীনি কথা মানুষকে বলছেন। ছেলেটা পাশে দাঁড়ায় ওখানে, ওই ছেলেটা শুনতেছে, কিন্তু কখনো আল্লাহর নবীও বলে নাই দ্বীন কবুল করবে।
হয়ে গিয়েছে। আল্লাহর নবী তো, আল্লাহর নবী জাতটাই এমন। তো আল্লাহর নবীকে দেখে সে তো একটা ছোট বাচ্চা, ছোট ছেলে, মোটামুটি একটা বয়স হয়েছে। তো ওই ছেলেটা তো আল্লাহর নবীকে খুব বেশি ভালোবাসে, বাবার ভয়ে কখনো হয়তো বা বলে ওঠা হয়নি। তো ওই ছেলেটা বাবার দিকে তাকাচ্ছে, বাবার দিকে তাকিয়ে আছে। আল্লাহর নবী বলছেন, "তুমি কলমা পড়ো।" বাবার দিকে তাকিয়ে আছে। তো বাবা বলছে, "যাকে তুমি এত ভালোবাসো, তিনি যা বলছেন তুমি তাই পড়ে নাও।" ছেলেটা কলমা পড়লো, মুসলমান হয়ে গেল। আল্লাহর নবী, সে যখন মুসলমান হয়ে গেল, আল্লাহর নবী এরপরে তাকে দেখে বিদায় দিয়ে তার ঘর থেকে বের হলেন। বের হতে হতে আল্লাহর নবী বলছেন যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত তাকে দোজখের আযাব থেকে বাঁচিয়ে নিয়েছে। আল্লাহর নবী বের হয়ে গেল, কিছুক্ষণের মধ্যে ছেলেটা ইন্তেকাল করলো। তাহলে একটা জিনিস দেখুন, আমরা যত বড়ই মুমিন হই না কেন, এটা হাফেজ হোক, আলেম হোক, কোনো মুমিন হোক, কোনো আল্লাহর ওলি হোক, কোনো সুফি হোক, সাধক হোক, যে হোক না কেন, সাহাবীদের সমান কি মর্যাদার দিক দিয়ে কেউ হতে পারবে? পারবে না। এই ছেলেটা, আজকে আমরা নবীকে বাদ দিয়ে শুধুমাত্র ইবাদতের দিকে দৌড়াই, নবীকে বুকে নিয়ে তারপর আল্লাহর ইবাদত করবেন। আল্লাহর নবী যখন ছেলেটার ঘরে যায় নাই, তখনও কিন্তু ছেলেটা মুসলমান হয় নাই। এই মৃত্যুবরণ করতেছে আধা ঘন্টা, 1 ঘন্টা সময়, আল্লাহর নবী তার ঘরে গেল, গিয়ে তাকে কলমা পড়ার জন্য বলল, ছেলেটা কলমা পড়লো, মুসলমান হলো, নবীজি বের হলেন, ছেলেটা ইন্তেকাল করলো। এখন কি ওই ছেলেটাকে আপনি সাহাবী না বলে অন্য কিছু বলার উপায় আছে? অন্য কিছু বলার উপায় নেই। উনি মুসলমান হলেন, ইমানের সাথে আল্লাহর নবীকে দেখলেন। ওই ছেলেটার কাছে নামাজ আদায় করার কোনো সুযোগ ছিল হজ করার সুযোগ ছিল?
না। না।
মক্কায় তো বিজয় হয় নাই, হজ কোথা থেকে করবে? উমরাও করার সুযোগ ছিল না, যাকাত দেওয়ার সুযোগ ছিল না, দান খয়রাত করার সুযোগ ছিল না। এক কথায় বললে কোনো আমল করার সুযোগ ওনার কাছে আর ছিল না, কারণ সময় তো নেই। মুসলমান হলো আর ইন্তেকাল করলো, তাহলে কোনো ইবাদত বন্দেগী তিনি করতে পারলেন না। কিন্তু তারপরেও উনার মকাম, উনার আজমত, আল্লাহ উনাকে যে মনসব দান করেছেন, সাহাবিয়তের মকাম, কিয়ামত পর্যন্ত হুজুর গাউসে পাক বলেন, গরিবে নওয়াজ বলেন, যার কথাই বলেন না কেন, সমস্ত উম্মতে মুহাম্মদীর মধ্যে একজন ব্যক্তি এমন নেই যে সমস্ত ব্যক্তিদের উপরে আল্লাহ রাজি, ওই ব্যক্তিদের মধ্যেও একটা ব্যক্তি এমন নেই যে ব্যক্তিটা ওই ছেলেটার সমতুল্য হতে পারবে।
সুবহানাল্লাহ।
একটা ব্যক্তিও নাই। কিন্তু এই ছেলেটা এত বড় নিয়ামত পেল কিভাবে? নামাজ আদায় করার সুযোগ নাই, রোজা রাখার কোনো সময় পেল না, যাকাত দেওয়ার সময় পেল না, হজ করতে পারলো না, উমরা করতে পারলো না, দান খয়রাত করতে পারলো না, কোনো সুন্নতের পালন করতে পারলো না, শরীয়তে যাহা অনুমতি দিয়েছে কোনো কিছুই সে পালন করতে পারলো না, কারণ সময় নাই, সময় পায় নাই। তাহলে তারপরেও আমরা এত ইবাদত বন্দেগী পরেও ছেলেটার সমতুল্য হতে পারছি না। কেন? কারণ হচ্ছে একটা ইমানের সাথে মহব্বতের নজরে আমার নবীকে সে একটা নজর দেখেছে। তার মোকামের সামনে আমাদের কোনো অস্তিত্বই নেই। তার মোকামের সামনে আমাদের কোনো অস্তিত্ব নেই। তাহলে আমার নবীকে ইমানের সাথে দেখার কারণে যদি উনার হাল এ হয়ে থাকে, উনার মকাম এরকম হয়ে থাকে, তাহলে যেই নবীকে সে দেখেছে, ওই নবী না জানি আল্লাহর দরবারে কতটুকু মর্যাদা।